এই সেই আমাদের নোয়াখালী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটাতে আমরা পড়াশোনা করে গিয়েছি প্রায় 4.5 বছরের উপরে। তো আমরা আজকে এটার ভিতরে ঘুরে দেখব, দেখি কি আছে এটার ভিতরে। Okay, let's go. এই বড় ভবনটা দেখছেন, এটা হচ্ছে স্পিনিং শেড। স্পিনিং শেডটা মোটামুটি বড় আছে স্পিনিং শেড। এইখানে একটা ভবন ছিল, এটা ভেঙে ফেলেছে। তো এটা হচ্ছে সাইকেল স্ট্যান্ড, এখানে সবাই গল্প করে, আড্ডা দেয় সাইকেল স্ট্যান্ডের মধ্যে। এটা সাব স্টেশন, এটার মধ্যে সকল ধরনের ইলেকট্রিক যন্ত্রপাতি আছে। এটা হচ্ছে আমাদের নোয়াখালী টেক্সটাইলের মসজিদ, এই মসজিদটা এখানে। আর এটা হচ্ছে ডাইং ল্যাব, এখানে সকল ধরনের কালার্স নিয়ে, কেমিক্যাল নিয়ে আলোচনা করা হয়। তো এই ডাইং ল্যাবে অনেক থিসিস করে গিয়েছি, এক্সপেরিমেন্ট করে গিয়েছি। এটা হচ্ছে সেই ডাইং ল্যাব। আর এটা হচ্ছে একাডেমিক ভবন। একাডেমিক ভবনটা সামনে থেকে দেখাই, সামনে থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে একাডেমিক ভবন, এটা হচ্ছে একাডেমিক ভবন পুরোটা, একাডেমিক এবং প্রশাসনিক ভবন, সকল কিছু এখানেই থাকে। এটা হচ্ছে আমাদের সেই স্বপ্নের গোল চত্বর। আর এখানে হচ্ছে শহীদ মিনার। শহীদ মিনার শেষ করে যাব হচ্ছে আমরা এখন ওয়ার্কশপে, লাইব্রেরি এবং ওয়ার্কশপে। লাইব্রেরিটা হচ্ছে মোটামুটি অনেক সমৃদ্ধ লাইব্রেরি বলা চলে, ছোটোর মধ্যে অনেকটা ভালো। আর ওয়ার্কশপের ভিতরে তো সকল ধরনের মেকানিক্যাল কাজকর্ম করা হয় এখানে। তো আমাদের একটা এইটা না হচ্ছে মাল্টিপারপাস বিল্ডিংটা, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ভবন, এই মাল্টিপারপাস বিল্ডিং। এইখানে সবাই ক্লাস হতে যা আছে সব কিছু ক্লাস টাস এখানেই করে। অনেক বড় একটা ভবন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টিচার্স কোয়ার্টার, এটা টিচার্স কোয়ার্টার, রেস্ট হাউসও বলা চলে। এটা teachers quarter plus rest house. তো আমরা এই একাডেমিক ভবন এবং এই ওয়ার্কশপের পিছনের অংশ, এটা পিছনের অংশ একাডেমিক ভবন। তো এখানে টিচার্সরা, এখানে টিচার্স রুম হচ্ছে এদিকে। তো আমরা এখন একাডেমিক ভবনের সামনে আছি, আর টিচার্স রুমের পিছনে আছি, প্লাস মাল্টিপারপাস বিল্ডিংয়ের সামনে আছি। এখানে ক্লাস হয় বিভিন্ন। এই পুরোটা হচ্ছে পাম্প হাউস দেখা যাচ্ছে, এই পুরোটা হচ্ছে ছাত্রীনিবাস। এই যে পুরোটা হচ্ছে ছাত্রীনিবাস, এখানে স্টুডেন্টদের জন্য ব্যবস্থা হচ্ছে। এটা হচ্ছে পুরোটা ছাত্রীনিবাস। ছাত্রীনিবাসরা, ছাত্রীরা এখানে থাকে, ছাত্রদের ক্যাম্পাস সম্পূর্ণ, ছাত্রদের হল সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে আমাদের মাঠ, এই স্বপ্নের মাঠ, যেখানে অনেক বেশি ফুটবল খেলেছিলাম। স্বপ্নের মাঠ, অনেক ঘাস লতা পাতা হয়ে আছে, কারণ হচ্ছে লকডাউনের কারণে এবং ক্যাম্পাস বন্ধ থাকার কারণে কেউ খেলছে না এখানে। আর এটা হচ্ছে ডরমেটরি, এখানে টিচার্সরা থাকে, স্টাফরা থাকে, সবাই এখানে থাকে ডরমেটরিতে।
তো আমাদের এই ক্যাম্পাস বাসের গ্যারেজটা দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে ক্যাম্পাস বাসের গ্যারেজ। এখানে আমরা আমাদের সেই বিখ্যাত যে বাসটা, যেটা সব মিলে কি এটা কি বলে, আমরা যখন মিল ভিজিটে যেতাম সব মিল ভিজিটে যে বাসটা নষ্ট হয়ে যেত, এটা হচ্ছে সেটা। তো এই হচ্ছে আমাদের ছোট একটা ক্যাম্পাস। আর এই ভবনটা আপনাদেরকে দেখাই নাই। এই ভবনটা হচ্ছে এটা হচ্ছে স্পিনিং শেড, আর ওইটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার সঠিক, আচ্ছা আপনাদেরকে সামনে গিয়ে দেখাই। এটা হচ্ছে ক্যাম্পাসের সামনে, এই যে এটা হচ্ছে ভিতরে ল্যাব আছে, সম্পূর্ণ ল্যাব এখানে। এটা হচ্ছে জুট স্পিনিং, আর ওটা হচ্ছে কটন স্পিনিং। ওখানে সব স্পিনিং আছে, বাট এটা হচ্ছে জুট স্পিনিং শেড। তো মোটামুটি এখানে আরেকটা ভবন হতে পারে আমার যতটুকু ধারণা। তো এই ভবনটা ছিল হচ্ছে নিটিং শেড ছিল এটা, এখানে একটা নিটিং শেড হতে পারে। আর এটা তো প্রশাসনিক ভবন, আমাদের মৃত্যুঞ্জয়ের ব্যানার দেখা যাচ্ছে। পোলাপান অনেক ক্রিয়েটিভভাবে আমাদের। তারপরে সেবা প্রদানের প্রতিশ্রুতি, এটা হচ্ছে মোটামুটি যে যে সেবাগুলো প্রদান করা হয় বছরখানেক সেটার ব্যবস্থা। ওকে, thank you, আল্লাহ হাফেজ সবাইকে। আবার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে কোনো একদিন দেখা হবে।